এই শহরে দেহ কিনতে পাওয়া যায়, তাহলে কেন আমি তোমার জন্য কান্না করলাম? নিশ্চয়ই আমি তোমার দেহকে ভালোবাসিনি।
সহে না যাতনা তোমার আশা।
মায়াবতী, আমি জানি তোমার থেকে সুন্দর মানুষ পেয়ে যাব, তবে যখনই ঘুমাতে যাই তখনই ভেসে ওঠে তোমার ওই মায়াবী মুখখানি।
সহে না যাতনা তোমার আশায় বসি।
জীবনে কোনোদিনও কি আমি পাবো না তার দেখা? প্রতি রাতে অনুভব করি যার কথা।
সহে না যাতনা তোমার আশায়
ভালোই তো ছিলাম, মাঝপথে মায়াবতীর দেখা পেলাম, এখন ভালো থাকতেই ভুলে গেলাম।
সহে না যাতনা তোমার আশায় বসিয়া।
তুমি যদি আমার হয়ে থাকতে তাহলে হয়তো আজ রাত 12টায় আমিও তোমায় মেসেজ দিয়ে বলতাম যে নতুন বছরটা আমি তোমার সাথে কাটাতে চাই।
সহে না যাতনা তোমার আশায় বসিয়া।
রাত সবার জন্য সুন্দর নয়, তুমি রাতে আরামে ঘুমাও, তাই তোমার কাছে রাত সুন্দর। আমরা রাত জেগে চেহারা নষ্ট করি, তাই আমাদের কাছে রাত ভয়ঙ্কর।
সহে না যাতনা তোমার আশা।
সময়ের ব্যবধানে রূপবতীর সৌন্দর্য নষ্ট হয়ে যায়, গুণবতীর গুণ কেটে যায়, কাটে না শুধু মায়াবতীর মায়া।
সহে না যাতনা তোমার আশায় বসিয়া।